আসসালামু আলাইকুম। মেসি মানুষ না, মেসি জাদুকর। মেসি ভাই আজকে যেই গোলটি করেছেন সেটি ইতিহাসের সেরা গোল। ম্যাচ শেষে একই বললেন প্রতিপক্ষের অধিনায়ক থিয়াগো আলমাদা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজ বৃহস্পতিবার ভোর 5:30টায় মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি ও থিয়াগো আলমাদার আটলান্টা। যদিও ম্যাচটিতে 3-1 গোলে হেরেছে ইন্টার মিয়ামি, তবে এদিন ম্যাচে চমক দেখায় লিওনেল মেসি। জাদুকরি এক গোল করে গ্যালারিকে স্তব্ধ লাগিয়ে দেন তিনি। আজকে ডিবক্সের বাহির থেকে জোরালো শটে মেসির গোল মনে করিয়ে দেয় বিশ্বকাপে মেক্সিকোর ম্যাচের কথা। বক্সের বাহির থেকে আটলান্টার বিপক্ষে এমন গোল করেছিলেন তিনি। এছাড়াও ম্যাচের প্রতিপক্ষের ডিবক্সের কত পাস যে মেসি দিলেন, কিন্তু ফিনিশিংয়ের অভাবে সফলতা সেভাবে আসেনি। আজ ফ্লোরিডার চেস স্টেডিয়ামে মেসি বেশ ছন্দে ছিলেন, কিন্তু কোনোভাবে তারা সফল হচ্ছিল না গোলমুখে। মিয়ামির আক্রমণ বাঁকে থাকা টেইলর গোলের সহজ সুযোগ হারিয়েছেন বেশ কয়েকটি। আটলান্টার ফুটবলাররা আক্রমণ সয়ে কাউন্টার অ্যাটাকে অপেক্ষা করছে, তারাও সফল হয়েছে। মিয়ামির রক্ষণভাগ বুঝে ওঠার আগেই মাঝ মাঠ থেকে বল নিয়ে ছুটে গিয়ে ডি বক্সের বাহির থেকে শট করে গোল করেন সাবা লান্দিয়াজ। প্রথমার্ধে 1-0-তে পিছিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। পরের অর্ধে লুইস সুয়ারেজ গোলের সুযোগ হাতছাড়া করেছেন। আটলান্টার হয়ে সাবা আরও একটি দুর্দান্ত গোল করেন। এবারও বক্সের বাহির থেকে বাঁ পায়ের শটে 2-0-তে লিড নেয় আটলান্টা। এদিন মেসি একের পর এক পাস দিয়েই চলেছেন, তবে কাজের কাজ হচ্ছে না তাতে। অবশেষে ম্যাচের 62তম মিনিটে মেসি প্রত্যাশিত গোলটি করেন। বাঁ পায়ের জাদুকরী শট গোলকিপারের বাঁ দিক দিয়ে বল চলে যায় জালে। গ্যালারিতে ছিলেন বেকহাম, করতালি দিচ্ছেন এমন এক সুন্দর গোল দেখে। এদিকে ম্যাচ শেষে আটলান্টার ইউনাইটেড থিয়াগো আলমাদার মেসির রীতিমতো প্রশংসা করেছেন। তিনি বলেন, মেসি আজকে যেই গোলটি করেছে সেটি ইতিহাসের বিশ্বসেরা গোল, কেননা ঠিক একই গোলটি করেছিলেন কাতার বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে। সম্মানিত viewers, inter Miami versus Atlanta ইউনাইটেডের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।